এই ছেলে শোন বেটা, যাকে তার মা বাইচা থাকার পরেও, বাবা বাইচা থাকার পরেও, যেই সন্তানকে ওই ঘরে ঘুমাইবার পরেও আপন মা বাপ নামাজের কথা বলে না, খোদার 65 দিন 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, খোদার কসম তোর রূপে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। তোর মা বাপও তোরে পছন্দ করে না, এই জন্য আল্লাহর লানতের কারণে তোরে সবাই ছেড়ে দিছে। তোরে তোর রূপে খোদার গজব পড়ছে, গজব। তোর রূপে আল্লাহর লানত পড়ছে বেটা, তুই বোঝস নাই বেটা, তোর রূপে খোদার গজব পড়ছে। এই জন্য তোরে আর তোর মাও ডাকে না, তোর বাপেও ডাকে না, তোর বংশের কেউ তোরে আর নামাজের দিকে ডাকে না।
একসাথে না?
আমি আমার বাচ্চাটাকেও ডাকি, আমি আমার বিবিকেও ডাকি, আমার 7 বছরের বাচ্চারও আমি ফজরের নামাজে তুইলা ওযু করাইয়া একসাথে বাপ ফুটে নামাজে পড়ি।
হ্যাঁ।
চলেন আপনি আমার ছেলের জিজ্ঞাসা করেন,
যাবে।
এটা মনে করছে রঙের গুড্ডি উড়াইতে আছে, কথা বুঝছেন না? আমার তো কেউ কিছু কয় না। আরে তোর উপরে খোদার গজব দেখে না তোরে কেউ ডাকে না। আল্লাহ থেকে যখন বান্দার থেকে যখন আল্লাহ পাক নজর সরায় ফেলে, তো পুরা মখলুকাত তারে অপছন্দ করে, হয়তো আল্লাহর নজর থেকে সরে গেছে। কথা বুঝছেন না? এই জন্য পুরা মখলুকাত থেকে সরে গেছে, কেউ তারে আর পছন্দ করে না। ও একদিনও নামাজ পড়ে না, কেউ কিছু বলে না। আপনি কি মনে করেন বেটা তার উপরে কেমন খোদার গজব পড়ছে? কেউ তারে কদ্দুর ডাকেও না, কেউ কদ্দুর জিঙ্গায়ও না, কিরে বেটা তুই যে এভাবে একটা মুসলমানের বাচ্চা যে এভাবে নষ্ট হয়ে যাইতেছ, ঘটনাটা কি তারে ভূত? আরে কিরে তোর আল্লাহ নাই, তোর কি খোদা নাই, তোর আখেরাত নাই, তোর মরণ নাই? কেউ তারে মনে করাই দেওয়ারও নাই। আপনি জিজ্ঞাসা করেন একটা ছেলের যে বাবা তুমি বলো তো, তুমি ছোটবেলা থেকে তোমার বাপের চুল কখনো এরকম দেখছো? তো তুমি এটা কি চুল রাখলা? বলেন বলেন যে তুমি যে এই অপদার্থের মতো চুল রাখছো, এই জঙ্গলি আফ্রিকান জঙ্গলির মতো, তোমার বাবা দাদা পূর্বপুরুষ, তোমাকে গ্রামের চাচা দাদা খালু মামা ফুফা দাদা নানা, তোমার বংশের 14 গোষ্ঠীর কাউরে জীবনে দেখছো নি এই চুল রাখো? তাহলে তুমি কেমনে এদের থেকে একদম পৃথক হয়ে গেল? কে তোমারে তোমার পূর্বপুরুষ থেকে, তোমার ফ্যামিলি থেকে এরকম বিচ্ছিন্ন করে দিল? কথা বলেন, জিজ্ঞাসা করেন ছেলেটাকে যে বাবা তুমি কি ছোট্টবেলা থেকে এইটাই দেখছো যে তোমার বাবা দাদা তোমার চাচা মামা ফুফা খালু এরা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এটাই দেখে বড় হইছো? তো তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি কি এই দেখেই বড় হইলা ছোট্টবেলা থেকে যে তোমার ঘরের কেউ, তোমার মা বাপ, তোমার বয়স্ক মুরব্বী চাচা দাদা এরা কেউ ফজরের নামাজ পড়ে না? তো তুমি যে কোনোদিন ফজরের নামাজ পড়ো না, তুমি তো কোনোদিন জানো না ফজরের নামাজের ওয়াক্ত কখন। তো তুমি এই অসভ্য জিন্দিগি, এই জঙ্গলি জিন্দিগি, এই সম্পূর্ণ বাঁধনহীন মন মতো জিন্দিগি, এটা কি জীবন? এ তো মানুষের জীবন না ভাইয়া, খোদার কসম এটা মানুষের জীবন না, এটা তো জানোয়ারের জীবন, এ তো চতুষ্পদ জন্তুর জিন্দিগি। যে জিন্দিগি বাঁধনহীন, যে জিন্দিগিতে আল্লাহর হুকুমের কোনো তোয়াক্কা নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অনুসরণের কোনো পরোয়াই নাই, খোদার কসম এটা কোনো জীবন না, এটা অসুস্থ জীবন, এটা অনেক বড় ব্যর্থতা। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বন্ধু মনের ইচ্ছে মতো যে চলে, মনে রাখেন, আপনি বলে দেন ওরা মানুষ নয়, ওরা শুধুই চতুষ্পদ জন্তু। ইনহুম ইল্লা কাল আনআম, যারা তাদের দিল কাজে লাগায় না, কান কাজে লাগায় না, চোখ কাজে লাগায় না, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা জানোয়ার, এরা চতুষ্পদ জন্তু। এই জন্য আমি বলতেছি, আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। এই যে আয়াত আমি পড়ছি, 29 নম্বর পারা, 70 নম্বর সূরা, সূরা মাআরিজ, এই সূরার কয়েকটা আয়াত পড়ছি আমি, 19 নম্বর আয়াত থেকে এই সূরাটা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয়ই মানুষ স্বাভাবিকভাবে তাকে যে বানানো হয়েছে, আল্লাহ বলেন স্বাভাবিকভাবে মানুষের চরিত্র কেমন? আল্লাহ তাআলা বলেন হালুআ, অর্থ হইল সে ভীরু, সে লোভী, অধৈর্য। এই শব্দটার তিনটা অর্থ, তিনটাই একই রকম। মানুষ স্বাভাবিকভাবে ভীরু, মানুষ স্বাভাবিকভাবে অধৈর্য, মানুষ স্বাভাবিকভাবে লোভী। মানে কি? মানে হইল মানুষ আল্লাহর উপরে আস্থা রাইখা, আল্লাহ তাআলার উপরে ভরসা কইরা, আল্লাহর থেকে বৈধভাবে, হালাল ভাবে, ন্যায়সঙ্গত ভাবে পাওয়ার অপেক্ষায় সহ্য করতে চায় না। মানুষ মনেই করে আমি যদি আল্লাহর উপরে ভরসা করে চলি, আমি যদি হালাল উপায়ে চলি, আমি যদি বৈধ রাস্তায় চলি, তাহলে আমার সংসারও চলবে না, আমার জিন্দিগিও চলবে না, বরং আমার দায়িত্ব হইল তাড়াহুড়া করা। লোভের কারণে, ভীরুতার কারণে, মানে ভীরু বলতে এখানে ভয় পায় হলো আমি যদি বৈধভাবে বসে থাকি কোন দিনে সংসার চলবো না, এই মানসিকতার কারণে আল্লাহ তাআলা বলেন অধৈর্য হওয়ার কারণে, ভীরু হওয়ার কারণে, লুবি হওয়ার কারণে মানুষ আল্লাহর উপরে ভরসা না করে নিজেই নিজের দায়িত্ব নিয়া হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ সবকিছু কামড়াইয়া দুনিয়া সিরাবিরা খাইয়া লাইতেছে। কথা বুঝছেন না? এই তার হিসাব হইল এটা, আরে বেড়াই হুজুরের ইতান কথা লইয়া বইয়া থাকলে বুঝি সংসার চলবে। হ্যাঁ এ মিয়া হুজুর মিয়া সবকিছুর মধ্যে মিয়া কোরআন কিতাব আইয়া লাগাই দেন, এমন বেয়াদব আছে না? কথা বলেন না কেন? যে ধমক মারে, হ্যাঁ হুজুর সবকিছুর লগে মিয়া আইয়া কোরআন কিতাব লাগাইয়া দেন আপনারা, হ্যাঁ আপনার হুজুর যন্ত্রণার মধ্যে কারণে চলা যায় না। এটা একটা বিয়ের অনুষ্ঠান, খোলা পাইনি, কিছু ফুর্তি করবে, আনন্দ করবে, আপনারা এনে আইও শরীয়ত লইয়া ব্যস্ত। কত বড় গাদ্দার, কত বড় নাফরমান তুই বেটা, কইলিটা কি বেটা, বললিটা কি? একটা বয়স্ক মানুষ, একজন 50 বছরের বয়স্ক মুসলমান, তুমি কেমনে এত বড় কথা বলতে পারলা যে মুসলমানের বিয়ে তার মধ্যে কোনো দিন নাই, এখানে আল্লাহর কোনো বিধান নাই? কথা বলেন না, কোনো বিধান নাই। তো বিয়ে তো আল্লাহর হুকুম, ফানকিহু, আল্লাহ তাআলা বলছে তোমরা বিবাহ করো। নবীজি বলছে বিয়ে আমার সুন্নাত, আর নিকাহু মিন সুন্নাতি, মানে একটা উদাহরণ দিলাম আর কি। তাহলে বিয়ে আল্লাহর হুকুম, বিয়ে নবীর সুন্নত। যেটা আল্লাহর হুকুম সেটা কি ইবাদত না? কথা বলেন, যেটা নবীর সুন্নত এটা কি ইবাদত না? তো তাহলে ইবাদত আল্লাহ এবং তার রসুলের পন্থায় হবে না আমাদের মন মতো হবে? তো তাহলে আমাদের বিয়ের অনুষ্ঠান আমাদের মন মতো হচ্ছে কেন? গায়ে হলুদ আল্লাহ এবং রসুলের কোন সুন্নাত? 70,000 টাকার গেট, একই হাইয়েসের মধ্যে বেড়া বেড়ি এক লোকে যাইতে বইন্দা দেখি তা, একই প্যান্ডেলের ভিতরে।